এবিটা মারছে মারছে এবিটা আর তারা হতে হতে ইলে সদ্য তো মারে ফেলিলে কি হইব?
চট্টগ্রামের রাউজানে বাস ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বিকেল সাড়ে চারটার দিকে উপজেলার পাহাড়তলী ইউনিয়নের কাপ্তাই সড়কের বদুপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় মারাত্মকভাবে আহত হয়েছে আপন দুই ভাই। তারা পাহাড়তলী ইউনিয়নের কানপাড়া গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ জসিম, মোহাম্মদ নাজিম। ঘটনাস্থলে থাকা প্রতিবেশী আলমগীর জানান, তারা দুজনেই আপন ভাই, পশুর চামড়া নিয়ে শহরে যাচ্ছিল। বদুপাড়া আসলে এবি ট্রাভেলস বাস তাদের গাড়িকে ধাক্কা দেয়। স্থানীয়রা উদ্ধার করে তাদের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করান বলে তিনি জানিয়েছেন।
আমরা নিয়ে যাচ্ছে, তখন ও অতিরিক্ত করে ওকে অ্যাক্সিডেন্ট করে দিছে। করার পরেও একটু দাঁড়ানো মানুষ হলে ও তো একটু দাঁড়াতো, দাঁড়াইয়ে যাত্রী নিয়ে ওর গাড়িটা সাইড করে দিত। ও তাড়াতাড়ি চলে গেছে। ও বলছে আরো এরকম মারে মানুষ মারবে যে কয়েক টাকা যাবে, কিছু ব্যাপার না, দুশো দশজন মরে গেলে কোনো ব্যাপার না।
সামনে নিয়ে যাচ্ছি তো, আবার ওভারটেক করতে গিয়ে মেরে দিছে।
হ্যাঁ,
ও ডান
আধা ঘন্টা আগে
আহত
এবিটা মারছে মারছে এবিটা আর তারা হতে হতে ইলে সদ্য তো মারে ফেলিলে কি হইব? এটা ডাক জায়গা কমে দিলে হইরে টানি রে আর না পারে। এটা মধ্যে তারা আহত বেঁচে ছিল, আর মেডিকেল লেভেলে দৌড় করছিলাম।
এখন বাসটা ওদিক থেকে আসছিল, তখন সিএনজিটা শহরে যাচ্ছে, তখন সিএনজিটাকে ওখান থেকে মেরে এখানে ফেলে দিচ্ছে। ভাইটা ওখানে পড়ে গেছে, বড় ভাই আসতে এখানে পড়ে গেছে, ওর মাথাটা ফেটে গেছে, হাত পা ব্যথা পাইছে। ওকে নাকি হসপিটাল ভর্তি করা হয়েছে, কিন্তু এটা বলে এখানেও ধরা হয় নাই, ওকে ধরতে হবে আর কি।
প্রত্যক্ষদর্শীরা জানান, চট্টগ্রাম কাপ্তাই সড়কে এবি ট্রাভেলস নামে একটি যাত্রীবাহী বাসের সঙ্গে চট্টগ্রাম শহরমুখী পশুর চামড়াবাহী সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সিএনজি চালিত অটোরিকশাটি দুমড়ে মুচড়ে গেলে ভেতরে তারা দুজনেই আটকা পড়েন। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে পাঠান। এখনও তারা দুজনেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বলে জানা গিয়েছেন। Amir Hamza, Bihongo TV, Raozan, Chattogram.